ইরাকের এক নির্জন মরুভূমি মাটির হাজার ফুট নিচে অন্ধকার এক কুয়ায় আজও ভেসে আসে আর্তনাদ সেখানে বুক ফাটা লোহার শিকল দিয়ে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে দুটি সত্তাকে হাজার বছর ধরে পিপাসায় তাদের কলিজা ফেটে যাচ্ছে চোখ দিয়ে বের হচ্ছে আগুনের ভাটা কিন্তু এক ফোটা পানিও তাদের দেওয়া হয় না জানেন এরা কারা এরা কোনো সাধারণ অপরাধী নয় এরা ছিলেন আল্লাহর পবিত্র ফেরেস্তা কিন্তু কি এমন ভয়ঙ্কর পাপে জড়িয়ে তারা আসমান থেকে জমিনে পতিত হলেন আর কিভাবে তাদের হাত ধরেই পৃথিবীতে জন্ম নিল জঘন্যতম ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু ফেরেস্তা থেকে অভিশপ্ত শয়তানে পরিণত হওয়ার সেই লোমহর্ষক ইতিহাস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন গা উড়ে উঠবে আপনার ইরাকের প্রাচীন নগরী ব্যাবিলন জাঁকজমকপূর্ণ এক শহর বিশাল বিশাল অট্টালিকা ঝুলন্ত বাগান আর চারিদিকে অঢেল সম্পদ কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক রূপ শহরের প্রতিটি গলিতে পাপের ছড়াছড়ি মদ জুয়া ব্যাভিচার আর খুনের নেশের মত্ত সেখানকার মানুষ আল্লাহকে ভুলে তারা শয়তানের পূজা করছে আসমানের উপর থেকে ফেরেস্তারা পৃথিবীর এই দৃশ্য দেখছেন তারা মানুষের এই অনাচার দেখে অবাক হচ্ছেন তারা আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন হে আমাদের রব এই বনিয়াদমকে আপনি কত দয়া করেন কত নিয়ামত দেন আর বিনিময়ে তারা আপনার নাফরমানি করে তারা রক্তপাত করে ব্যভিচার করে আপনি কেন এদের ধ্বংস করে দেন না ফেরেস্তাদের মনে এক ধরনের পবিত্র অহংকার কাজ করছিল তারা ভাবছিল আমরা তো দিনরাত রাত আল্লাহর তসবি পাঠ করি আমরা তো কখনো পাপ করি না মানুষ কেন এত খারাপ তখন আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তাদের এক কঠিন বাস্তবতার মুখোমুখি করলেন তিনি বললেন হে ফেরেস্তারা তোমরা পাপ করো না কারণ আমি তোমাদের মধ্যে কুপ্রবৃত্তি লোভ বা কাম ভাব দিইনি কিন্তু মানুষের মধ্যে আমি নফস বা রিপু দিয়েছি যদি তোমাদের মানুষের মতো লোভ আর কাম ভাব দিয়ে বুনিয়াই পাঠাতাম তবে তোমরাও হয়তো মানুষের মতোই পাপ করতে ফেরেস তারা বলে উঠল না ইয়ারব আমরা আপনার পবিত্র সত্তা আমরা কখনোই আপনার নাফরমানি করতাম না আমাদের যদি মানুষের স্বভাবও দেওয়া হতো তবুও আমরা আপনার ইবাদতেই মগ্ন থাকতাম শুরু হলো এক মহা জাগতিক পরীক্ষা আল্লাহ বললেন বেশ তবে তোমাদের মধ্য থেকে এমন দুজনকে বেছে নাও যারা সবচেয়ে বেশি ইবাদত গুজার এবং পরহেজগার আমি তাদের মানুষের স্বভাব মানুষের কামনা বাসনা দিয়ে পৃথিবীতে পাঠাবো দেখব তারা কিভাবে নিজেদের রক্ষা করে ফেরেস্তারা নিজেদের মধ্য থেকে সেরা দুজন ফেরেস্তাকে নির্বাচন করলেন তাদের নাম হারুত এবং মারুত তারা ছিল অত্যন্ত সম্মানিত এবং আল্লাহর ভয়ে ভীত আল্লাহর হুকুমে হারুত এবং মারুত মানুষের রূপ ধারণ করলো তাদের শরীরে মানুষের মতো ক্ষুধা তৃষ্ণা এবং নারীর প্রতি আকর্ষণ তৈরি করে দেওয়া হল তারপর তাদের নামিয়ে দেওয়া হল সেই পাপের নগরী ব্যাবিলনে শর্ত ছিল মাত্র কয়েকটি এক আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না দুই অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না তিন মদ পান করা যাবে না চার ব্যভিচার করা যাবে না হারুদ এবং মারুত ব্যাবিলনের মাটিতে পা রাখল দিনের বেলা তারা মানুষের বেশে বিচারকের কাজ করত। তারা অত্যন্ত ন্যায় পরায়ণতার সাথে বিচার করত তাদের সততা দেখে মানুষ মুগ্ধ হয়ে গেল সকাল থেকে সন্ধে পর্যন্ত তারা আল্লাহর হুকুম মেনে চলত আর সন্ধে হলে তারা আল্লাহর ইসমে আজম বা মহানাম পাঠ করে আবার আসমানে উঠে যেত তাদের মনে তখনও দৃঢ় বিশ্বাস আমরা ফেরেস্তা এই সামান্য মানুষ আমাদের কি ধোকা দেবে কিন্তু শৈতান্ত ছিল সে জানতো এদের দুর্দলতা কোথায় সে তৈরি করলো এক মরণ ভাদ একদিন বিচার কাজ চলছে হারুদ এবং মারুদ তাদের আসনে বসে আছে হঠাৎ দরজার ওপাশ থেকে এক সুমিষ্ট বাতাসের ঝাপটা এলো ঘরের পরিবেশ মুহূর্তেই বদলে গেল বিচারালয়ে প্রবেশ করলো এক নারী ইতিহাসের কিতাবগুলোতে তার নাম এসেছে জোহরা সে ছিল সেই সময়ের বা হয়তো পৃথিবীর ইতিহাসের অন্যতম সুন্দরী নারী তার রূপের বর্ণনা দেওয়া মানুষের সাধ্যের বাইরে তার চোখ ছিল হরিণের মতো টানা টানা তার গায়ের রং ছিল দুধে আলতায় মেশানো সে এমনভাবে সেজে গুজে সুগন্ধি মেখে দরজায় এসে দাঁড়ালো যে তাকে দেখা মাত্রই হারুত এবং মারুত তাদের চোখের পলক ফেলতে ভুলে গেল ফেরেস্তা হওয়ার পর থেকে তারা হাজার বছর ধরে শুধু আল্লাহর ইবাদত করেছে কিন্তু আজ মানুষের নফস তাদের শরীরে থাকার কারণে তাদের বুকের ভেতর এক অদ্ভুত কম্পন শুরু হলো তাদের মনে হলো এই নারীর সান্নিধ্য ছাড়া জীবন বৃথা তাদের ইমান আর তাদের কাম ভাবের মধ্যে শুরু হলো এক তুমুল লড়াই জোহরা বিচারালো মাঝখানে এসে দাঁড়ালো তার বিচার শেষ হলো কিন্তু হারুত এবং মারুত তাকে যেতে দিতে চাইল না তাদের চোখের দৃষ্টিতে ছিল ক্ষুধার্ত মানুষের আকুতি তারা জোহরাকে ইঙ্গিত দিল তারা তার সঙ্গ চায় তারা তার সাথে একান্তে সময় কাটাতে চায় জোহরা ছিল চালাক এবং শয়তানের চর সে বুঝতে পারলো এই দুজন বিচারক তার প্রেমে পাগল হয়ে গেছে মুজকি হাসলো তার সেই হাসিতে هارুত এবং মারুতের বিবেকের শেষ বাঁধনটুকু ছিড়ে গেল জোহরা বলল হে সম্মানিত বিচারকগণ আপনারা আমাকে কাছে পেতে চান বেশ আমার কোনো আপত্তি নেই কিন্তু আমার কাছে আসতে হলে আপনাদের একটা শর্ত পূরণ করতে হবে হারুত আর মারুত তখন নেশার ঘরে আচ্ছন্ন তারা বলল বলো তোমার কি শর্ত আমরা সব করতে রাজি জোহরা বলল আমার ঘরে এক বিশেষ দেবমূর্তি আছে আপনারা যদি আমাকে পেতে চান তবে সেই মূর্তিকে একটা সিজদা করতে হবে হারুতার মারুত্তিমকে গেল সিজদা তারা ফেরেশতা তারা জানে শির কত বড় পাপ তারা সাথে সাথে কানে হাত দিল বললো না না এটা অসম্ভব আমরা আল্লাহর সাথে কাউকে শরিক করতে পারবো না এটা ছাড়া অন্য কিছু বলো জোহরা তখন তার দ্বিতীয় চাল চাললো সে বলল ঠিক আছে আপনারা যদি সিজদা করতে না চান তবে এই যে দেখছেন মদের পাত্র ওখান থেকে এক পেলা মদ পান করুন ব্যাস এটুকুই আমার চাওয়া হারুত আর মারুত একে অপরের দিকে তাকালো তারা ভাবলো মূর্তি পূজা করা তো কুফুরি তার চেয়ে মদ খাওয়া তো ছোট পাপ মদ খেলে তো আর ইমান চলে যাবে না চলো ঢোক তো এইটা আমরা আমাদের বাসনা পূরণ করব। তারপর আল্লাহর কাছে করে নিব আল্লাহ ক্ষমাশীল তবা তারা জানতো না পাপের জগতে একবার পা দিলে সেখান থেকে ফিরে আসা কতটা কঠিন হারুত আর মারুত কাঁপতে কাঁপতে সেই মদের পেয়ালার দিকে হাত বাড়ালো তাদের হাত কাঁপছে বিবেক তাদের বাধা দিচ্ছে কিন্তু চোখের সামনে জোহরার মোহনীয় রূপ তাদের পাগল করে দিয়েছে শয়তান তাদের কানে ফিস ফিস করে বলল সামান্য একটু পানি হইত খেয়ে নাও তারপর জোহরা তোমার এরপর আল্লাহর কাছে কেঁদে তো অবা করে নিও আল্লাহ তো দয়ালু অবশেষে তারা সেই মদের পেয়ালা মুখে তুলল এক ঢোক দুই ঢোক আগুনের মতো সেই তরল তাদের গলার নিচে নামতেই তাদের বিবেকের শেষ বাতিটুকু নিভে গেল মুহূর্তের মধ্যে তাদের মাথা ঝিমঝিম করতে লাগলো তাদের চোখের দৃষ্টি ঘোলাটে হয়ে গেল যে হারুত মারুত কিছুক্ষণ আগে আল্লাহর ভয়ে কম্পমান ছিল মদ পেটে যাওয়ার পর তারা হয়ে গেল বেহায়া পশুর মতো নেশার ঘরে তাদের মনে হলো জোহরা আরও সুন্দরী হয়ে গেছে তাদের শরীর থেকে লজ্জার সব পর্দা সরে গেল তারা জোহরাকে জড়িয়ে ধরল হায় যেই পাপকে তারা আসমানে থাকতে ঘৃণা করতো যেই ব্যভিচারকে তারা সবচেয়ে জঘন্য দায়জ মনে করতো আজ সেই ব্যভিচারেই তারা লিপ্ত হলো আল্লাহর পবিত্র ফেরেস্তা মানুষের রূপ ধরে এক নিষিদ্ধ নারীর সাথে জঘন্যতম পাপে জড়িয়ে পড়লো কিন্তু পাপ কখনো একা আসে না পাপ তার সাথে আরও বড় বিপদ নিয়ে আসে তারা যখন জোহরার সাথে পাপ কাজে লিপ্ত ঠিক সেই মুহূর্তে ঘরের কোণে একটা শব্দ হলো হারুতার মারুত মারুদ চমকে গেল তারা তাকিয়ে দেখল একজন সাধারণ মানুষ হয়তো কোনো ভিখারি বা পথিক ভুল করে ওই ঘরে ঢুকে পড়েছে এবং তাদের এই কুকর্ম নিজের চোখে দেখে ফেলেছে মেশায় বুধে থাকা হারুত আর মারুত তখন হিতাহিত জ্ঞান শূন্য তারা ভাবলো এই লোক যদি এখান থেকে বের হয়ে যায় তবে তো সারা ব্যাবিলন শহরে আমাদের বদনাম ছড়িয়ে দেবে সবাই জানবে আমরা জিনা করেছি না একে যেতে দেওয়া যাবে না নেশার জিনা দিয়ে তাদের করিয়ে নিল তৃতীয় পাপ তারা দুজন মিলে ওই মানুষটার উপর ঝাঁপিয়ে পড়লো লোকটা বাঁচার জন্য চিৎকার করলো কিন্তু শক্তিশালী হারু তার মারুতের সামনে সে টিকতে পারলো না তারা নির্মম ভাবে নিষ্ঠুর ভাবে সেই লোকটাকে হত্যা করলো একবার ভাবুন তো দৃশ্যটা মেঝেতে পড়ে আছে একটা তাজা লাশ রক্তে ভেসে যাচ্ছে ঘর আর তার পাশেই দাঁড়িয়ে আছে আল্লাহর দুই প্রিয় ফেরিস্তা তারা মদ খেয়েছে তারা ব্যভিচার করেছে এখন তারা খুনি মানুষ হত্যা করার মতো মহাপাপু তাদের হাত দিয়ে হয়ে গেল এদিকে জোহরা সব দেখছিল সে মুচকি হাসল সে বুঝতে পারলো এরা এখন পুরোপুরি তার হাতের মুঠ হয়ে এদের আর ফিরে যাওয়ার কোনো পথ নেই জোহরা তখন তাদের বলল আপনারা তো সবই করলেন কিন্তু আমার একটা শেষ আবদার আছে আপনারা প্রতিদিন সন্ধ্যায় কোন মন্ত্র পড়ে আকাশে উড়ে যান সেটা আমি দেখেছি আমি জানি আপনাদের কাছে সেই গোপন নাম আল্লাহর সেই ইসমে আজম আছে যা পড়লে আকাশে ওড়া যায় আমাকে সেই নামটা শিখিয়ে দিন হারুত আর মারুত তথান পাপের সাগরে হাবুডুবু খাচ্ছে তাদের বিচার বুদ্ধি লোপ পেয়েছে জোহরার আব্দার মেটাতে তারা বিনা বাক্যে ব্যয়ে আল্লাহর সেই গোপন রহস্য সেই পবিত্র ইসমে আজম জোহরাকে শিখিয়ে দিল জোহরা তো দেই চাচ্ছিল মন্ত্রটা শেখা মাত্রই জোহরা সেটা পাঠ করলো আর সাথে সাথে হারুত এবং মারুতের চোখের সামনে দিয়ে জোহরা শূন্যে ভেসে উঠল এবং আকাশে মিলিয়ে গেল কিছুক্ষণ পর হারুত এবং মারুতের নেশা কাটতে শুরু করলো ভোরের আলো ফুটল তাদের মাথা থেকে মদের প্রভাব সরে গেল তারা চোখ মেলে তাকালো চারপাশে তাকাতেই তাদের কলিজা শুকিয়ে গেল তারা দেখলো তাদের পাশে পড়ে আছে একটা রক্তাক্ত লাশ তাদের শরীরে লেগে আছে পাপের চিহ্ন তাদের মনে পড়ে গেল গত রাতের সব স্মৃতি তারা মদ খেয়েছে তারা জিনা করেছে তারা মানুষ খুন করেছে ভয় এবং লজ্জায় তারা চিৎকার করে উঠলো তারা ভাবলো আমরা এই কী করলাম হায় আমরা তো ধ্বংস হয়ে গেছি তারা দ্রুত সেই জায়গা থেকে পালানোর চেষ্টা করলো তারা চাইল তাদের সেই পবিত্র মন্ত্র ইসমে আজম পরে আবার আকাশে উঠে যেতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে তারা মন্ত্রটা পড়ার চেষ্টা করলো কিন্তু হায় তাদের মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না আল্লাহ তাদের স্মৃতি থেকে সেই পবিত্র নাম মুছে দিয়েছেন তারা ওরার জন্য ডানায় ভর দেওয়ার চেষ্টা করলো কিন্তু তাদের ডানা নড়ল না তারা বুঝলো আসমানের দরজা তাদের জন্য চিরকালের জন্য বন্ধ হয়ে গেছে তারা এখন আর ফেরস্তা নয় তারা এখন অভিশপ্ত কয়েদি ঠিক তখনই আসমান থেকে ফেরেস্তাদের কান্নার আওয়াজ শোনা গেল আসমানে থাকা ফেরেস্তারা যারা আগে মানুষের নিয়ে কুটুক্তি করেছিল তারা হারুত আর মারুতের এই পতন দেখে ভয়ে কাঁপতে লাগলো তারা আল্লাহর কাছে শেষদাই লুটিয়ে পড়ে বলল হে আল্লাহ মহা মহাজ্ঞানী আপনি যা জানেন আমরা তা জানি না মানুষের নফস বা কুপ্রবৃত্তি সত্যি এক ভয়ঙ্কর পরীক্ষা আমাদের ক্ষমা করুন হারুত এবং মারুত মাটির দিকে তাকিয়ে অঝরে কাঁদতে লাগলো কিন্তু তখন আর কান্নায় কোনো কাজ হবে না আল্লাহর পক্ষ থেকে ওহি এলো তোমরা আমার পরীক্ষায় ফেল করেছ এখন তোমাদের শাস্তি পেতে হবে তবে আমি তোমাদের একটা সুযোগ দিচ্ছি তোমরা বেছে নাও তোমরা কি দুনিয়া শাস্তি চাও নাকি আখেরাতের বা পরকালে শাস্তি চাও আসমান থেকে আসা সেই কঠিন প্রশ্নের মুখে হারুত এবং মারুত থমকে গেল তাদের সামনে দুটি পথ খোলা এক দুনিয়ার শাস্তি যা অত্যন্ত যন্ত্রণাদায়ক কিন্তু তার একটা শেষ আছে দুই আখেরাতের শাস্তি অর্থাৎ জাহান্নামের আগুন যার কোনো শেষ নেই তারা একে অপরের দিকে তাকালো তাদের চোখ দিয়ে তখনও অনুতাপের পানি ঝরছে তারা ভাবলো দুনিয়ার কষ্ট যতই ভয়ানক হোক কেয়ামতের দিন তো তা শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহর ক্রোধ নিয়ে অনন্তকাল জাহান্নামে জলার ক্ষমতা আমাদের নেই তাই তারা কাঁপতে কাঁপতে আকাশের দিকে তাকিয়ে বলল হে আমাদের রব আমরা দুনিয়ার আজাবি মাথা পেতে নিচ্ছি আমরা দুনিয়াতেই আমাদের পাপের প্রায়শ্চিত্ত করতে চাই যাতে কেয়ামতের দিন আপনার দয়া পেতে পারি আল্লাহ তাদের ফায়সালা কবুল করলেন এরপর আসমান থেকে ফেরস্তারা নেমে এলো যেই হারুৎ মারুতকে ফেরেস্তারা একদিন সম্মান করত। আজ তাদের পায়ে পড়ানো হলো বিশাল ও ভারী লোহার শিকল তাদের ডানাগুলো আগেই অকেজো হয়ে গিয়েছিল ফেরেস্তারা তাদের টেনে হিচড়ে নিয়ে গেল ইরাকে সেই ব্যাবিলন শহরের এক নির্জন প্রান্তে সেখানে মাটির গভীরে অন্ধকার এক কুয়া খনন করা হলো সেই কুয়ার ভেতর তাদের দুজনকে মাথার নিচে এবং পা উপরে দিয়ে অর্থাৎ উল্টো করে ঝুলিয়ে দেওয়া হলো ভাবুন সেই শাস্তির ভয়াবহতা তাদের চোখের পাপড়িগুলো কেটে ফেলা হলো যাতে তারা চোখ বন্ধ করতে না পারে তাদের সামনে আগুনের কুণ্ডলি বা ধোয়া রাখা হলো যা তাদের চোখে জ্বালা ধরায় পিপাসায় তাদের জীব বেরিয়ে আসে বুক ফেটে যায় কিন্তু এক ফোঁটা পানিও তাদের দেওয়া হয় না কেয়ামত পর্যন্ত সিঙ্গায় ফু দেওয়ার আগ পর্যন্ত তারা এভাবেই ঝুলতে থাকবে কিন্তু গল্পটি এখানেই শেষ নয় তাদের শাস্তির সাথে সাথে আল্লাহ মানবজাতির জন্য এক নতুন পরীক্ষাও জুড়ে দিলেন সেই কুয়াটি হয়ে উঠল এক রহস্যময় স্থান শয়তান মানুষের কানে কানে রটিয়ে দিল যে ওই কুয়ার ভেতরে দুই ফেরেস্তা আছে যারা এমন গোপন মন্ত্র জানে যা শিখলে তোমরা যা খুশে তাই করতে পারবে তোমরা মানুষকে বশ করতে পারবে কাউকে ধ্বংস করতে পারবে লোভী মানুষেরা দলে দলে সেই কুয়ার কাছে যেতে শুরু করলো তারা হারুত এবং মারুতের কাছে গিয়ে বলতো আমাদের সেই গোপন বিদ্যা শিখিয়ে দাও আমাদের জাদু শিখিয়ে দাও তখন হারুত এবং মারুত তখনও তাদের ভালো সত্তা হারায়নি কেউ যখন জাদুর লোভে তাদের কাছে যেত তারা শিকলবন্দি অবস্থায় চিৎকার করে বলতো হে মানুষ সাবধান আল্লাহর ওয়াস্তে ফিরে যাও আমরা হলাম আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য একটা পরীক্ষা বা ফিতনা আমরা যা জানি তা শিখলে তোমার ইমান থাকবে না তুমি কাফের হয়ে যাবে খবরদার কুফুরি করো না কিন্তু মানুষের নস্ত বড় লোভী তারা আসতো তারা বলতো আমরা জাহান নামে যেতে রাজি তবু আমাদের জাদু শেখাও আমরা আমাদের শত্রুকে ধ্বংস করতে চাই আমরা অমুক নারীকে বশ করতে চাই যখন মানুষ কিছুতেই শুনত না তখন হারুত মারুত বাধ্য হয়ে তাদের সেই গোপন জাদুর মন্ত্র শিখিয়ে দিত আর সেই জাদু কি ছিল আল্লাহ কোরআনে বিশেষভাবে উল্লেখ করেছেন তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখত যা দিয়ে স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো যায় চিন্তা করুন ষয়ষ্ঠানের সবচেয়ে প্রিয় কাজ হলো স্বামী স্ত্রীর সংসার ভাঙা আর এই জঘন্য বিদ্যার উৎপত্তি হয়েছিল সেই ব্যাবিলনের কুয়া থেকে মানুষ সেখান থেকে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু শিখে সমাজে ছড়িয়ে দিল এভাবেই পৃথিবীতে জাদুর বিস্তার ঘটল আজ হাজার হাজার বছর পার হয়ে গেছে বিশ্বাস করা হয় ইরাকের কোনো এক অজানা মরু প্রান্তরের মাটির নিচে সেই কুয়ার ভেতরে হারুত মারুত আজও উল্টো হয়ে ঝুলে আছে তারা প্রতিটি মুহূর্তে আল্লাহর শাস্তির স্বাদ ভোগ করছে তারা অপেক্ষা করছে কিয়ামতের সেই দিনের যেদিন তাদের এই কষ্টের অবসান হবে এই ঘটনাটি আমাদের জন্য এক বিশাল সতর্কবার্তা প্রথমত পাপের প্রতি ঘৃণা ফেরেস্টা হয়েও তারা নারী এবং মদের ঢোকায় পড়েছিল আমরা তো মাটির মানুষ তাই কখনো নিজেকে নিয়ে অহংকার করা উচিত নয় সবসময় আল্লাহর কাছে শয়তানের ঢোকা থেকে পানাহ চাইতে হবে দ্বিতীয়ত জাদুর ভয়াবহতা জাদু সত্য কিন্তু জাদু করা এবং জাদু বিশ্বাস করা দুটোই কুফুরি যারা জাদুকরের পাঠে যায় যারা তাবিজ কবজ দিয়ে মানুষের ক্ষতি করতে চায় কিংবা স্বামী মধ্যে ঝগড়া লাগাতে চায় তারা আসলে হারুত মারুতে শেখানো সেই কুফুরি পথই অনুসরণ করছে এদের ঠিকানা জাহান নাম মনে রাখবেন জাদুকর আপনার ক্ষতি করতে পারে কিন্তু আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না তাই জাদুর ভয় না পেয়ে আল্লাহর ওপর ভরসা রাখুন ভিডিওটি শেষ করার আগে আসুন আমরা সবাই মিলে একবার পড়ি আউজুবিল্লা হিমিনাশৈতন রজিম হে আল্লাহ আমরা সব ধরনের জাদু টোনা এবং শয়তানের কুমন্ত্রণা থেকে তোমার কাছে আশ্রয় চাই আমাদের ইমানকে তুমি হেফাজত করো প্রিয় দর্শক আমরা সবাই জানি সুগন্ধি বা আতর ব্যবহার করা আমাদের প্রিয় নবীজির সুন্না তাই আজ আমি আপনাদের জন্য বিশ্বের অন্যতম জনপ্রিয় ব্র্যান্ড আল রিহাব বা অ্যালকোহল মুক্ত সুগন্ধি আতর ভিডিওর স্ক্রিনে ট্যাগ করে দিয়েছি আজ আপনার একটা শেয়ারের কারণে হয়তো কোনো এক বা বোন এই ভয়ঙ্কর গুনাক সম্পর্কে জানতে পারবেন হয়তো কোনো এক বিপদগামী মানুষ জাদুর পথ ছেড়ে তবা করে ফিরে আসবেন ভাবুন তো কেয়ামতের দিন এই ছোট্ট আমলটাই হয়তো আপনার নাজাতের ওসিলা হয়ে যাবে তাই স্বভাবের আশায় দিন প্রচারের সাথে ভিডিওটি এখনই শেয়ার করে দিন আল্লাহর প্রতি ভালোবাসা আর ভয় যদি আপনার অন্তরে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না আর আমরা চাই ইসলামের এমন সব অজানা ইতিহাস ও রোমহর্ষক সত্য ঘটনা শুনে আমাদের ইমানকে সবসময় তাজা রাখতে আপনি যদি সত্যের পথে থাকতে চান তবে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে আল্লাহ আমাদের সবাইকে সব ধরনের শেখ এবং জাদু থেকে হেফাজত করুন আমিন